কারণ যেন একদমই বাচ্চা। তুই বল,
তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো,
সরাসরি বলে
এখনই সুযোগ, পরবর্তীতে পাবা না, আর জীবনে সুযোগ পাবা না।
সুযোগ পাবা না,
সারা জীবন পস্তাতে হবে যে আমার কাছে চান্স
বলে দাও।
এই কারণে তোমার জীবন,
হ্যাঁ, আজীবন তোমার জীবন কি হবে।
আরে 18 কোটি মানুষই তোমার পক্ষে কথা বলবে,
সারা বাংলাদেশের লোক তোমার পক্ষে।
আপনি কি মনে করেন আপনার বাড়িতে সে বাচ্চাটা তো
বলে দে, বলে দে আপু, বলে দে।
আচ্ছা ঘরে, আচ্ছা দাঁড়ান, আপনার বাড়িতে তো বাচ্চাটা বেরোয় না, ঘরে রয়েছে। তাহলে আপনার বাড়িতে যে কয়জন পুরুষ লোক, যদি কোনো কিছু ঘটে থাকে তাই এদের দ্বারাই কারোর দ্বারাই ঘটেছে।
মানে উপর আল্লাহ জানে বাপু, আর মাটি কি জানে।
জেনে তো আসিনি, পড়ি তো আসিনি, আজরাইলও ঢুকিনি, ঢুকিছে আপনাদের ঘরের আপনার সন্তান।
আর আপনার স্বামীর নামে তো রিপোর্ট।
না না, স্বামী না,
উনার ছেলে।
ছেলে, সরি,
আপনার
রিপোর্ট ছেলে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। আপনার ছেলের নামে তো রিপোর্ট, আমাদের বাসা তো এই এলাকায় 7 নম্বর ওয়ার্ডের নিজ নান্দুয়ালি। এই রিপোর্ট আপনার ছেলের নামে আগেও হয়েছে, এটা অস্বীকার করতে পারবেন না। আমরা তো এলাকার লোক, আমরা অস্বীকার করতে পারবো না।
তোর বোন নষ্ট করেছে,
আপু সরাসরি বলে দেন, বলে দিলে নিজের কাছে হালকা লাগবে।
সারা জীবন এই থাকাতে সারা জীবন মরে যাওয়া ভালো।
বলে
বলে দেন আপনি, এটাই সুযোগ,
সুযোগ আছে কিন্তু, পরে কিন্তু আর কোনো সুযোগ নেই।
আজকে তোর বোনের সাথে করিছে, কালকে আরেকটা বোনের সাথে করবে।
তোমার থেকে তোমার বোনের জীবন বড়।
এখন তোমার সবাই।
আর এই জিনিসটা বললি তুই তোর মা বাপের কাছে হবি যে আমার আমি এটা লড়াই করেছি, এই প্রতিবাদ করেছি, তুই বড় হয়ে।
বড় বোনের
তো এটি বল, তোর দেখা দেখে আরো অনেক মেয়েরা এটা করবে যে আমার বোনের নাম একটা হয়েছে, আমি বাইচে থাকা গেলাম এটাই মানে নিইনি। তো এটা বলে দে, আমার জীবন থাকতে তুই যুদ্ধ করেছিস, এটা বল।
যা আছে আছে কপালে।
কি ঘটনা ঘটেছিল সেটা একটু বলো তো, আসলে কি ঘটনা ঘটেছিল?
ও সব জানে, ও সব জানে।
তোমার কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই।
সমস্যা হলে আমরা তোমার পাশে আছি, সমস্যা নাই।
18 কোটি মানুষ তোমার পক্ষে কথা বলবে না, পুরো 18 কোটি বাংলাদেশে।
তোমরা সবাই তোমার পাশে আছে, এতটুকু নিশ্চিত থাকো।
তোমার গার একটা পশম নাড়ানোর এদের ক্ষমতা নাই, এদের সব শেষ। তুমি সত্যি কথা বলো, এদের ভয় দেখাইছে।
সারা জীবন কিন্তু দোষী থাকতে হবে।
তা নাহলে পরে তোমারও যে ওদের যে অবস্থা হবে তোমার অবস্থা সেই হবে না।
হ্যাঁ, আল্লাহ করুক না করুক,
তুমি নিজেরও মাফ করতে পারবা না, কোনোদিন নিজেরও মাফ করতে পারবা
ঠিক আছে, বলো কি
তুমি নিজেরা নিজে মাফ করতে
না।
ঘটনা ঘটেছিল বলো,
পারবা।
তো কি সমস্যা
বলো
এ তো তোর সৎ বোন না, তোর বাপরা কি পরিচয় দিবি, তোর মারে তুই কি বলবি?
বলো বলো কি
না,
হ্যাঁ, আপনি
হয়েছে একটু বলে বলো, কি ঘটনা ঘটছিল?
বলো আপু, বলো বলো।
এই দাদা কি ঘটনা ঘটছিল?
তুই তোর মারে কি বলবি?
বলেন? আপনি চুপ করেন, আপনি চুপ করেন চাচি, আপনি চুপ করেন, আপনি সরেন।
আপনি যান, আপনি এখানে সরেন, আপনি এখানে যান, আপনি সরেন, আপনি এখানে সরেন,
আপনি সরেন, আপনি সরেন, আপনারা খুব ভালো মানুষ,
আপু
যান, আপনি সরেন, যান ওদিক যান,
আপনি ওইদিক যান, আপনি
কোনো ভয় নেই আপা।
নাইলে ও সারা জীবন ওই মনের ভিতর থাকবে।
তোমার যদি মন চাই যে আপনার তোমার বোনের সঠিক বিচার হবে, তুমি বলো।
আপনার জন্য জীবন দিয়ে দেবে প্রতিটা লোক, কোনো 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 সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আমি তোমার ভাই, আমি তোমার ভাই, আমরা তোমার সাথে আছি।
আমরা তো দূরের না। না না না, মুরব্বী থাক, মুরব্বী থাক, আপনি এই জায়গায় আসবেন না।
আপনি চলে যান, মুরব্বী থাকতেছে না।
কথা বললে আমরা সবাই ওর পক্ষে
আমি তোকে বড় ভাই।
তোর কটা ভাই আছে এখানে?
তোর কোনোদিন যদি কোনো কিছু লাগে তোর ভাইরা পাশে আছে। আমার নাম মিলন, এই যে তোর তুষার ভাই, এই যে তোর আলামিন ভাই, এই যে স্যার আমাদের, এই যে সবাই আছে, আমরা তোর পাশে আছি আছি আছি। এই যে ছাত্র
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
বলো বলো, সঠিক বল,
তুই সঠিক বল, আল্লাহর কাছে তুই করবি।
বল মানে বল কি?
সবাই তোর সাথে আছে ভাই।
শ্বশুরি ওই শ্বশুরি
কি হয়েছে কি বলো?
আলামিন ভাই
কান্দিস নে তুই, তোর বোনের মুখের দিক তাকা, তোর বোনের অভিভাবক তুই, তোর মুখের দিক থেকে এই বাড়ি আইছে, তোর শ্বশুরের মুখের দিক থেকে এই বাড়ি কেউ আসেনি।
মানে বল। মহিলাদের
আপনার মহিলারা সরেন, মহিলারা সরেন,
মন খুলে কথা বলতে দেন।
নামেন সবাই নামেন।
আপা তুমি হলো অভিভাবক, তোমার ভয় নেই, তোমার বোনের দিকে আইছে আপু, এদিক থেকে আমাদের দিক তাকাও আপু।
আর পাশে মানে আর পাশে কথা বলেন, উনি বলতেছে। বলো কি হয়েছে বলো বলো।
সত্যি কথা বলো।
হ্যাঁ বলো,
যা জানো সেটা বলো।
বলো আপু,
বলো বলো বলো।
শোনো, ধরা পড়েই দেবে না।
লাস্টে আজীবন তোমার এই দুর্নামের ভাগীদার নিয়ে লাগছে। তুমি গেলাম সমাজে মুখ দেখাতে পারবো না।
দেখা যাচ্ছে তোমার ওদের নিয়ে
জানাজানি হয়ে গেছে, তোমার
কতটুকু জানিস সেটুকু বলো।
তুমি যতটুকু জানো ততটুকু বললে সমস্যা নেই, কারণ সারা জীবন তোমার নিজের কাছে খারাপ লেগে যাবে।
যতটুকু জানো সেটুকুই বলো। বলো। হ্যাঁ,
শ্বশুর
তোমার এই বন্ধে
এর আগেও বেড়াতে এসেছিল, আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বলে ওটা জড়াই যাবে।
এটা কে জড়ায় যাবে?
নাম
তোমার আপনার নাম?
আমার সাথে ওইরকম করেছে, আমি মারা কেউ বিশ্বাস করিনি।
আল্লাহ বিচার করবে।
শ্বশুরের নাম কি তোমার? শ্বশুরের নাম কি? হ্যাঁ, লিটু।
লিটু
লিটু কি করে উনি? রাজমিস্ত্রি কাজ করে।
তোমার তাহলে তুমি ওইটা মানে তুমি ওইটা আরেকবার একটু ক্লিয়ার করো যে আমার সঙ্গেও যেটা হয়েছে, আমার সঙ্গেও আমার বোন রে এর আগেও, এইটা একটু ক্লিয়ার বলো।
বলো তুমি বললে আবার বলো।
বলো বলো মনি বলো। হ্যাঁ বলো
বলো
বলো। হ্যাঁ।